আমাদের অনেক সিন্ডিকেট চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ভালো আকারে সিন্ডিকেট চালাচ্ছে, যেখানে আমাদের ক্লাসরুমগুলোতে 30 থেকে 40 জন স্টুডেন্ট বসতে পারে, সেখানে তারা 300 বা 400 জন করে প্রত্যেক ডিপার্টমেন্টে ভর্তি করছে। এর বিরুদ্ধে আমরা আজকে গেছিলাম ভিসির ওইখানে। তো ভিসি ওখানে যাওয়ার পর আমরা যখন বলি যে নেগেটিভ মার্ক অ্যাড করতে হবে এবং সিট সংখ্যা কমিয়ে এই সিন্ডিকেটটা কমাতে হবে, তখন তারা আমাদের অপমান করে আমাদের সিনিয়র কিছু ভাইরা ছিল তাদেরকে বের করে দেয়। এর বিরুদ্ধে আজকে আমরা আন্দোলনে আসি। আজকে আমাদের একটাই দাবি, আমাদের পৌর ভিসির পদত্যাগ চাই, আর সে এসে আমাদের কাছে ক্ষমা চাইবে যে তারা এই ব্যাপারটা কেন করলো, সে শিক্ষিত লোক হয়ে এই ব্যাপারটা করেছে, হ্যাঁ আমাদের সাথে খারাপ আচরণ করেছে, এর বিরুদ্ধে আজকে আন্দোলন চলছে।
অশুভ আচরণ করেছে।
এই আন্দোলনটা যতক্ষণ না পর্যন্ত কাজটা শেষ হচ্ছে, মানে তারা এসে ক্ষমা চাচ্ছে এবং তারা তাদের ভুলগুলো স্বীকার করছে এবং আমাদের পাঁচ দফা দাবিগুলো মেনে নিচ্ছে, ততক্ষণ আমরা এই আন্দোলনটি চলিত থাকবে বা চলছে বলে আমরা ঘোষণা জানাচ্ছি।
রাস্তায় তো তীব্র থেকে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, আসলে এটি আপনি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে কি বলবেন?
আমরা শিক্ষার্থী, আমরা কখনোই চাই না রাজপথে থাকতে, কিন্তু আমাদের বিরুদ্ধে যে সিন্ডিকেটটা চলছে এটা ঠিক না। আমরাও সবার কষ্টগুলো দেখছি। আমরা দেখেন, আমরা কিন্তু সব ইমার্জেন্সি যেগুলো আছে সেগুলো আমরা বের করে দিচ্ছি। এখন তারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দাবিগুলো মেনে নেবে, আমরা তত তাড়াতাড়ি রাজপথ থেকে উঠে যাবো। ভাই, আমরা শিক্ষিত মানুষ, আমাদের মানায় হলো পড়ার টেবিলে, আমরা এখন পড়ার টেবিলে ফিরতে চাই, এখানে রাজপথে না।
আমরা মিনিমাম প্রায় 50 জন শিক্ষার্থী সেখানে ছিলাম। তার কাছে দাবি নিয়ে গেছিলাম যে সাধারণ শিক্ষার্থী হিসেবে। তিনি আমাদেরকে বলতেছে তোমরা মব সৃষ্টি করতে আসছো। এটা কোনো কথা? একজন শিক্ষক এভাবে বলতে পারে? আমরা মব সৃষ্টি করতে গেছি, আমাদের হাতে অ্যাপ্লিকেশন ছিল, আমাদের হাতে দাবি ছিল। তিনি আমাদেরকে বলে তোমরা মব সৃষ্টি করতে এখানে আসো। আমি কেন আরেকটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে মব সৃষ্টি করবো? যেহেতু আপনারা আমার লিগ্যাল গার্ডিয়ান বলা চলে, যেহেতু সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, তো তাহলে আমার তো ওখানে যাওয়া লাগবেই, স্বাভাবিক ব্যাপার। আপনি আমাকে দেখে বলবেন যে মব সৃষ্টি করতেছি, এটা তো সম্পূর্ণ স্বৈরাচারী আচরণ। সেজন্য তাকে ক্ষমা চাইতে হবে। যদি তারা ক্ষমা না চায়, আমরা সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা আছে ভবিষ্যতে, একটা অলরেডি খ ইউনিটের পরীক্ষা শেষ, বাকি পরীক্ষাগুলো তো সাত কলেজে সিট পড়বে। যদি তিনি তার উদ্ধত আচরণের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা না চান, আমরা সাত কলেজে তালা ঝুলিয়ে দিব, ভর্তি পরীক্ষা দিতে দেবো।